আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের আরেকটি গাড়ি বিক্রি হয়ে গেল, আজকে তিনটা গাড়ি বিক্রি হয়ে গেল। তো ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ দুই হাজার বাইশের মডেল, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন এবং আনকমন একটা কালার, কালোর মধ্যে ব্লু কালার। এই কালারটা সচরাচর পাওয়া যায় না, আমরা অনেক কষ্টে গাড়িটা ব্যবস্থা করছিলাম। তো এই হুজুর বড় ভাইয়ের কাছে বিক্রি করে দিলাম। তো কোথায় বিক্রি করলাম এবং কত টাকা বিক্রি করলাম সব কিছু জানাবো ভিডিওর মাধ্যমে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মিরাজ।
ও, আর আপনার বাসা?
আমার বাসা ভাই ভুয়াপুর নলি।
ভুয়াপুর। তো গাড়িটা তো পছন্দ হয়েছে আপনার না?
জি ভাই।
তো গাড়িটা তো মূলত আপনি নিলেন।
জি।
তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছো? তোমার নাম আর তোমার বাসা?
মোহাম্মদ মাসুদ রানা, গোপালপুর।
গোপালপুর। তো উনি আপনার কি হয়?
বড় ভাই।
বড় ভাই লাগে। তো গাড়িটা তো পছন্দ হয়েছে আপনাদের, আমি সমস্ত কাগজপত্র বুঝিয়ে দিছি।
হ্যাঁ ভাই, জি।
তো গাড়িটা আমরা কত টাকা বিক্রি করলাম?
এক লাখ উনত্রিশ হাজার।
এক লক্ষ উনত্রিশ হাজার টাকা। তো এক লক্ষ উনত্রিশ হাজার টাকা, ছাব্বিশ সাল, সম্পূর্ণ কাগজপত্র আপডেট, একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন আমরা বিক্রি করে দিলাম। তো ভাই গাড়িটা নিয়ে তো আপনি খুশি আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তো এরকম কন্ডিশনে আরও যারা যারা গাড়ি লাগবে আমার সাথে যোগাযোগ করবেন। আর ভাই কেউ যদি আসতে চায় নিয়ে আসবেন আরও। হ্যাঁ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।